আসসালামু আলাইকুম। তো আমার হাতে আপনার একটি ইলেকট্রনিক ডিভাইস দেখতে পাচ্ছেন। তো এই ডিভাইসটিকে মূলত বলা হয় ভোল্টেজ প্লাস এম্পিয়ার মিটার। অর্থাৎ এই ডিভাইসটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের যে লোডগুলো রয়েছে সেই লোডগুলোর কিন্তু ভোল্টেজ এবং এম্পিয়ার খুব সহজে চেক করতে পারবেন। বিশেষ করে আপনাদের যে ডিসি ফ্যান থাকে বা ডিসি লাইট থাকে সেগুলোর কিন্তু ভোল্টেজ এবং এম্পিয়ার আপনারা চেক করতে পারবেন। তো এই ডিভাইসগুলো কিন্তু আপনারা দারাজে, পাশাপাশি আপনাদের যে লোকাল মার্কেটগুলো রয়েছে সেখানে কিন্তু পাবেন। এবং এটার দাম কিন্তু হচ্ছে 130 টাকা থেকে শুরু করে এটা দোকান ভেদে বা এলাকা ভেদে কিন্তু দাম কম বেশি হতে পারে। তো অনেকেই আসলে জানতে চান যে এই মিটারগুলো কি আসলে অ্যাকুরেট রেজাল্ট দেয় কিনা, বা এই মিটারগুলোতে যে রেজাল্টগুলো দেখায় এগুলা কতটুকু সঠিক দেখায় বা এটাতে কোনো ভুল দেখায় কিনা। তো সেই বিষয়টি হচ্ছে আজকে আপনাদেরকে একেবারে আমি লাইভ টেস্ট করে দেখাবো যে এই মিটারগুলোতে যে রেজাল্টগুলো দেখায় সেগুলো কতটুকু সঠিক বা কতটুকু ভুল। তো মূলত এই টেস্টটা করার আগে আপনাদেরকে আরেকটি কথা আমি বলে রাখছি, সেটা হলো যে এই যে মিটারগুলো রয়েছে এই মিটার পাশাপাশি আমি যে মিটারের মাধ্যমে আপনাদেরকে টেস্ট করে দেখাবো সেই মিটার এগুলো কিন্তু বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তৈরি করে থাকে। অর্থাৎ এক এক ম্যানুফ্যাকচারিং কোম্পানি কিন্তু এক একভাবে তৈরি করে থাকে। তো তার জন্য কিন্তু এখানে যে পয়েন্টগুলো উঠবে আপনার, সে পয়েন্টগুলো কিন্তু মানে 1 2 3 4 এদিক সেদিক কম বেশি হতে পারে। তো যদি অনেক বেশি ডিস্টেন্স হয়, যেমন 10 15 এরকম ডিস্টেন্স হয়, সেটা হচ্ছে এক জিনিস। আর যদি 1 2 3 4 এরকম যদি ডিস্টেন্স হয় সেটা কিন্তু খুবই কম। আর ডিজিটাল মিটারের ক্ষেত্রে এটা কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, আমি আপনাদেরকে এই জিনিসটা একটু বলে নিলাম। তো চলুন এবার এখন হচ্ছে আমি এটাকে টেস্ট করে দেখাবো। তো এটা টেস্ট করার জন্য আমি এখানে আরো একটি মিটার নিয়েছি। তো এই যে মিটার রয়েছে এই মিটারটা কিন্তু খুব ভালো মানের একটি মিটার, এটা কিন্তু হচ্ছে প্রায় ডিজিটাল একটি মিটার। আর এই মিটারগুলো কিন্তু খুবই ভালো এবং বাংলাদেশে হচ্ছে যারা প্রায় হচ্ছে আপনার solar system নিয়ে কাজ করেন বা ডিসি সেটআপ নিয়ে কাজ করেন তারা কিন্তু এই মিটারগুলো ব্যবহার করে। আর এটা দিয়ে কিন্তু আপনার প্রায় অ্যাকুরেট 95% প্লাস কিন্তু অ্যাকুরেট রেজাল্ট এই মিটারগুলো দিয়ে কিন্তু দেখায়। এগুলো কিন্তু চাইনিজ মিটার, এগুলো হচ্ছে চায়না থেকে আনা হয়েছে এবং এটাও কিন্তু আপনারা দারাজে পাবেন। তো যাই হোক, আমি হচ্ছে এই মিটারটিকে এটা দিয়ে হচ্ছে আমি টেস্ট করে দেখাবো। তো টেস্ট করার জন্য আমি এটা একটু সরিয়ে রাখলাম। তো এটা টেস্ট করার জন্য হচ্ছে আমি প্রথমে যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের যে ব্যাটারির যে টার্মিনাল রয়েছে, পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল রয়েছে, এবং এটা হচ্ছে আমার লোডের টার্মিনাল, অর্থাৎ আমার পাশে একটি 13 ইঞ্চির ডিসি 12 ভোল্টের ফ্যান রয়েছে। তো আমি হচ্ছে এই মিটারটি দিয়ে প্রথমে দেখব যে আমার এই ফ্যানটি কত এম্পিয়ার লোড টানতেছে, ঠিক আছে, এবং এই মিটারে সেটা কত উঠে। পাশাপাশি এই ফ্যানটিকে আমি আমার এই যে ডিজিটাল মিটারটি রয়েছে এই মিটারটি দিয়ে আমি চেক করব যে আসলে এই দুইটি মিটারের রেজাল্ট একই আসে কিনা বা কতটুকু কম বা কতটুকু বেশি আসে, সেটাই হচ্ছে মূলত দেখাবো।
তো চলুন এখন হচ্ছে আমি এটাকে আপনাদেরকে একটু কানেকশন দিয়ে দেখাচ্ছি। তো আমি এটার জন্য হচ্ছে আমি এই ব্যাটারির যে পজিটিভ টার্মিনাল রয়েছে, পজিটিভ টার্মিনালের সাথে আমি হচ্ছে আমার লোডের যে পজিটিভ টার্মিনালটা রয়েছে সেটিকে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। আমি সেটিকে অ্যাড করে দিলাম। এবং হচ্ছে আমার এই যে লোডের যে নেগেটিভ টার্মিনালটি রয়েছে, এই নেগেটিভ টার্মিনালটিকে হচ্ছে আমি এই যে মোটা তারটি রয়েছে এটার সাথে আমি এখানে অ্যাড করে দিলাম। আমার যে মোটা আরেকটি তার রয়েছে এই তারটিকে হচ্ছে আমি ব্যাটারির সাথে আমি কানেকশন দিয়ে দিব, ব্যাটারির নেগেটিভের সাথে কানেকশন দিয়ে দিব। দেওয়ার পর এখন খেয়াল করেন যে আমার কিন্তু এখানে মিটারে লাইট জ্বলেছে এবং আমি যদি ফ্যানটা চালাই এবং এখানে খেয়াল করেন আমার এই ফ্যানটি কিন্তু এখানে হচ্ছে আমার প্রায় 58 এম্পিয়ার লোড টানতেছে, 56 এম্পিয়ার লোড টানতেছে, 58 এম্পিয়ার লোড টানতেছে। আমরা জাস্ট কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করি। তো এখানে কিন্তু হচ্ছে আমার 58 এম্পিয়ার লোড টানতেছে, অর্থাৎ আমি হচ্ছে ব্যাটারি থেকে আমার এই যে 13 ইঞ্চি যে ডিসি ফ্যানটি রয়েছে সেই ফ্যানটিকে আমি কানেকশন দিলাম এবং আমি এই ভোল্টেজ প্লাস এম্পিয়ার মিটার দিয়ে আমি চেক করছি, এখানে হচ্ছে আমার এম্পিয়ার মিটারে আমার 58 এম্পিয়ার শো করেছে, অর্থাৎ আমার এই ব্যাটারি থেকে আমার এই ফ্যানটি 58 এম্পিয়ার কারেন্ট গ্রহণ করছে। তো এখন হচ্ছে আমরা এটাকে খুলে দিব, খুলে দিয়ে আমাদের যে আরেকটি মিটার রয়েছে আমরা সেই মিটারটি দিয়ে আবারও চেক দিব যে আসলে আমাদের এই রেজাল্টটি ঠিক আছে কিনা। তো এটিকে আমরা একটু সাইডে রাখলাম। সাইডে রাখার পর আচ্ছা আমাদের এই মিটারটিকে আমরা নিয়ে আসবো এবং এই মিটারটির আমরা কানেকশন দিব। তো এটা হচ্ছে আমাদের মিটার। তো এখানে আমরা এটা হচ্ছে আমাদের মিটারের সোর্স সাইড এবং এটা হচ্ছে আমাদের মিটারের লোড সাইড। তো এই সোর্স সাইডের সাথে হচ্ছে আমি ব্যাটারিকে কানেকশন করে দিব। এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ কানেকশন করে দিলাম এবং এটা হচ্ছে আমরা ব্যাটারির নেগেটিভ কানেকশনটি করে দিলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মিটারে কিন্তু লাইট জ্বলেছে এবং এখানে কিন্তু এম্পিয়ার 00, আমাদের ওয়াট কিন্তু 00 শো করেছে। এবার হচ্ছে এই মিটারের যে লোড সাইড রয়েছে এই লোড সাইডে হচ্ছে আমরা ফ্যানটিকে কানেকশন করে দিব। এটা হচ্ছে ফ্যানের তার, এটা হচ্ছে নেগেটিভ এবং এটা হচ্ছে পজিটিভ। আমি কানেকশন করে দিলাম। দেওয়ার পর এখন আমি হচ্ছে ফ্যানটাকে চালাবো। আমি যদি ফ্যানটাকে অন করি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটারে কিন্তু আমার প্রায় হচ্ছে 57 এম্পিয়ার শো করেছে, 57 এম্পিয়ার, 58 এম্পিয়ার শো করেছে, অর্থাৎ 0.58 এম্পিয়ার, 57 এম্পিয়ার, 59 এম্পিয়ার, বা এখানে দেখেন যে আপনার আমার কিন্তু এম্পিয়ারটা শো করেছে, অর্থাৎ 57, 58, 59। তো আমরা কিন্তু কিছুক্ষণ আগে আমরা এই যে মিটারটি রয়েছে এই মিটারটি দিয়ে আমরা যখন চেক করেছি তখনও কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই মিটারও কিন্তু প্রায় এখানে হচ্ছে 58 এম্পিয়ার শো করেছে এবং আমাদের এই যে ডিজিটাল আরেকটি যে মিটার রয়েছে এই মিটারে কিন্তু আমাদের প্রায় সেম এম্পিয়ার শো করেছে, অর্থাৎ এখানে কিন্তু 58 এম্পিয়ার শো করেছে। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে আগেও বলেছি একবার, যে সেটি হলো যে এগুলো যেহেতু ডিজিটাল মিটার এবং এগুলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি যেহেতু আলাদা আলাদা, সো এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার 1 পয়েন্ট 2 পয়েন্ট কিন্তু একটু এদিক সেদিক হতে পারে, সেটা কিন্তু কোনো মেজর কোনো সমস্যা না। তো সেই হিসাবে কিন্তু আপনারা দেখলেন যে আমাদের এই মিটারটিতে হচ্ছে এম্পিয়ার উঠেছিল প্রায় 58 এম্পিয়ার এবং আমাদের এটাতে কিন্তু এম্পিয়ার উঠেছে প্রায় 58 এম্পিয়ার, 59 এম্পিয়ার বা 57 এম্পিয়ার এরকম, অর্থাৎ 1 পয়েন্ট কম বেশি এদিক সেদিক। সো সেদিক থেকে হচ্ছে কিন্তু আমরা বলতে পারি যে হ্যাঁ, আমাদের এই মিটারটি কিন্তু 100% না হোক অলমোস্ট 95% প্লাস কিন্তু অ্যাকুরেট রেজাল্ট আমাদের এই মিটারটি দিয়ে কিন্তু দিয়ে থাকে, বা আমরা কিন্তু প্রায় 95% অ্যাকুরেট রেজাল্ট আমরা এই মিটারটি দিয়ে কিন্তু পেয়ে থাকি। তো মূল কথা হচ্ছে যে যারা এতদিন একটা দ্বিধার মধ্যে ছিলেন যে আসলে এই মিটারগুলোতে অ্যাকুরেট রেজাল্ট দেয় কিনা, তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে হ্যাঁ, এই মিটারের মাধ্যমে কিন্তু প্রায় অ্যাকুরেট রেজাল্ট পাওয়া সম্ভব এবং রেজাল্ট পাওয়া যায়, সেটি আমরা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আর আপনারা যদি এই মিটার দুটি কিনতে চান, আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে কেনার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা এই মিটারগুলো কেনার লিঙ্ক পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।